যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক বহু দূর থেকে এসছে, বয়স বেশি না, একান্ন বছর বয়স। ইনি এসে বলছেন যে আমরা সব পরিবারের একসাথেই, যে ভালো একজন হয়েছে তাই পরিবারের সবাই মিলে আমরা চলে আসি। ঠিক তো এই কথা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে এনারা স্বামী স্ত্রী দুজনেই আমার কাছে কিন্তু দেখালেন। এই যে ভদ্রলোক, ইনি একটা সমস্যা নিয়ে আমার কাছে এসছেন। সমস্যাটা হচ্ছে যে urticaria, যাকে আমরা বলছি আমবাত। সারা শরীরে ওনার এই আমবাত কখন হয়ে উঠবে কোনো ঠিক নেই, কখন হয়ে উঠবে কোনো ঠিক নেই।
না
এই কত বছর ধরে এটাতে রয়েছেন?
না, এটা তিন চার বছর হয়ে গেল।
তিন চার বছর ধরে রয়েছে। তার সাথে আরেকটি কমপ্লেন বলছে যে অ্যাসিডিটি হয়, অর্থাৎ উনিও গ্যাস অম্বলে আক্রান্ত হয়।
হ্যাঁ
আর এটি খুব বেশি যদি খেয়ে নেয়, খাওয়াটা যদি একটু বেশি হয়ে যায়, তাহলে পরে কি করবে না, বলছে যে বমি হয়ে যায়, খাওয়ার পরে বমি হয়ে যায় যদি বেশি খেয়ে নেয়।
হ্যাঁ, খাওয়ার পরে বমি হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক বলছেন তো? এটাই বলেছেন। তাহলে এই লক্ষণের উপরে আমি দাঁড়িয়ে থেকে কি ওষুধ দেব? এর উপরে তো দাঁড়িয়ে কোনো ওষুধ দেওয়া যাবে না। তাই ওনাকে আরো কিছু জিজ্ঞাসা করলাম। উনি বললেন আমার বাবার গায়ে চর্মরোগ ছিল এবং অ্যাজমাও হয়েছিল। ঠিক বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
আমার গায়ে শরীরে গরম বেশি।
গরম বেশি। সূর্যের আলো সহ্য করতে পারেন?
হ্যাঁ।
সূর্যের আলো কষ্ট হয় না?
না,
ইনি বলছেন সূর্যের আলো কষ্ট হয় না, কিন্তু বিষয়টা উনি যখন আমাকে প্রথম বললেন, প্রথম আমি পেশেন্টদের কথাগুলিকে রাখি এখন ভিডিও করবার সময় উনি যেটা বলছেন যে উনি বলেছিলেন কিন্তু সূর্যের আলো কষ্ট হয় না, ভালো করে বুঝুন। তো সূর্যের আলো আপনি বললেন যে সূর্যের সূর্যের আলোতে কষ্ট হয় এখন যেটা বলছেন, সরি, কিন্তু উনি আমাকে ভিডিওতে এখনই বলছেন যে সূর্যের আলোতে সেরকম কষ্ট হয় না। কোনটা ঠিক আপনার?
এখন বলছি এই যে কাজ বন্ধ করে এসেছি দু তিন তিন বছর, এখন কোথায় সূর্য আলো রোদ হলে কিন্তু কষ্ট হয়।
কষ্ট হয়?
হ্যাঁ, কিন্তু আগে আগে কোনো কষ্ট মনে হতো না।
দেখুন এখন কষ্ট হয়, আগে কষ্ট মনে হতো না, এখন সূর্যের আলোতে খুব কষ্ট মনে হয়,
না। হ্যাঁ, আগে আমি ওই মাটি কাটায় হেভি কেউ পরিশ্রম করেছি, কিন্তু তখন কোনো কষ্ট মনে মনে হতো না।
এখন কষ্ট হয়।
হ্যাঁ
এখন সূর্যের আলোতে যেতে পারে না। স্নান করতে চান অল্প জলে কি বেশি জলে?
হ্যাঁ, সেরকম কোনো এ নেই।
একটু বেশি জল হলে বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বেশি, এই যে বেশি জলে স্নান করলে ভালো হয় বেশি। হ্যাঁ, আমি না সবসময় পেশেন্ট যখন কথা বলে তার সাথে যে অ্যাটেন্ডেন্স থাকে তাদের দিকে একটু ফলো করি, কারণ কথাটা অনেক সময় পেশেন্ট না বললেও পাশের লোকের অ্যাটিটিউড দেখে বলে দেওয়া যায় বা সহমত পোষণ করছে কিনা সেটা বোঝা যায়। যেমন ওনাকে বললাম যে বেশি জলে পছন্দ করে, সঙ্গে সঙ্গে কিন্তু ওনার ঘাড় নেড়ে উঠেছিল। এবার সেই জন্য ডেকে জিজ্ঞাসা করলাম যে বেশি জল পছন্দ করে কিনা। তো বেশি জলে উনি স্নান করতে পছন্দ করেন।
জল পিপাসা প্রচুর রয়েছে। উনি মাছ খেতে বেশি পছন্দ করেন, টক খেতে পছন্দ করেন, কিন্তু একটা জিনিস লুকিয়ে যাচ্ছিলেন যেটা বলছিল না,
হ্যাঁ।
নিরামিষ কোনোদিন
নিরামিষ খাবে না।
হুম, হ্যাঁ।
যেটা বলছে লুকিয়ে যাচ্ছিল সেটা হচ্ছে যে নুন প্রচণ্ড খেতে ভালোবাসেন, নুন খেতে পছন্দ করেন, টক খেতে ভালোবাসেন, মিষ্টি খেতে ভালোবাসেন, এবং তার সাথে আরেকটি রয়েছে ঠান্ডা খাবার ও চা খেতে ভালোবাসেন।
হ্যাঁ।
এবার আসি রাত্রিবেলায় সেরকম ঘুম খুব একটা হয় কি?
হুম, ঘুম আমার হয়।
ঘুম হয়।
হ্যাঁ।
রাগ কিরকম?
রাগ তো ওই যখন ওই হয়েছে তখন রাগ বেশি।
প্রচন্ড রাগ।
হ্যাঁ হ্যাঁ।
তার সাথে আপনার ঘাম কিরকম হয়?
হ্যাঁ, ঘাম হয়।
ঘাম হয় প্রচুর, ঘাম হয়, প্রচন্ড রাগ।
হ্যাঁ। হ্যাঁ।
লোকজন বেশি পছন্দ না একা থাকতে বেশি পছন্দ?
না, আমার একা থাকতে বেশি ভালো।
একা থাকতে বেশি পছন্দ করেন। আপনি ভয় আছে কিসের? বলছে আমার একটাই ভয়, সেটা হচ্ছে চোরের আর ডাকাতের ভয়। চোর ডাকাতের ভয়। দেখুন এই পেশেন্টের কথাতেই হাসির মুখেই বলে দিচ্ছে সহমত পোষণ যে কতটা ভয়। তার সাথে রয়েছে, আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কি খুব আওয়াজ যদি হয় বা জোরে চিৎকার চেঁচামেচি হয় আপনি কি সহ্য করতে পারেন? ভালো লাগে আপনার?
না।
আওয়াজ উনি নয়েজ সেন্সিটিভ টু নয়েজ, আওয়াজ উনি পছন্দ করেন না। তার সাথে বললাম যে হাই উঠলে বা কাশি দিলে বা হাঁচি দিলে চোখ দিয়ে কি জল বেরিয়ে আসে?
হ্যাঁ।
চোখ দিয়ে জল বেরিয়ে আসে। এবার আরেকটা জিনিস জিজ্ঞাসা করি, মানুষের প্রতি মায়া মমতা কিরকম আপনার?
না, সেটার কোনো অসুবিধা নেই।
না মায়া মমতা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লোকের দুঃখে দুঃখিত হন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার কোনো জীবনে খুব দুঃখ আছে? বলতে হবে না আমাকে।
না, সেরকম কোনো ইয়ে নেই।
নেই দুঃখ কষ্ট কিছু নেই?
না, এই সংসারে এই জন্য একটু এদিকে ওদিকে এছাড়া অন্য কিছু নেই।
না অন্য কোনো না, সংসারের মানে যেই দুঃখটাই আছে, একটা দুঃখ আপনি যেটা বলছিলেন যে দুঃখ একটা রয়েছে, বলা আমি বলতে চাইছি না, বলতে চাইছি না, বাইরে বলবো না, কিন্তু দুঃখ একটা মনের মধ্যে রয়েছে, স্নান করতে চায়।
সেটা হ্যাঁ। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
আরেকটি জিনিস যেটা জানতে চাইছি যে আপনার যখন ইউরিন মানে ধরুন বাথরুম করতে হবে, অনেক লোকজন আছেন, অনেক সময় হয় না রাস্তাঘাটে প্রয়োজন পড়লো লোকজন আছে, সেখানে লোকজনের মধ্যে ঠিক আছে করতে যখন হবে করে দিন, নাকি একটু ফাঁকা জায়গায় গিয়ে ফাঁকা জায়গায় গিয়ে করবে?
হুম। না না না, ফাঁক ফাঁকে যাবে। হ্যাঁ
ফাঁকা জায়গায় গিয়ে করবে। বন্ধু যারা আমার ভিডিওটি দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি ওষুধ প্রেসক্রিপশন করব। আমি কিন্তু ওনাকে প্রেসক্রিপশন করতে চলেছি ন্যাট্রামিউর। আমি আশাবাদী এই urticaria থেকে উনি মুক্তি লাভ করবেন, কারণ আমি তো চেষ্টা করি, সবাই জানে। তো ওনার পরিবারের অনেকেই সুস্থ হয়েছে, সেই জন্য উনি এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ঠিক তো? ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিও করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।